বন্ধুরা দেখো আমি কি করে ঘরের মধ্যে রয়েছি, চারিদিকে জল, এই দেখো জায়গা নেই কোথাও রাখার মতো, সব ঘরে জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। মানে যে কি কষ্টে রয়েছে সেটা মানে ধারণা করতে পারবো না। এই দেখো মানে একজন আমার মেয়ে, দেখো আমার সারা বাড়ির জল জমে গেছে, দেখো কি অবস্থা, গাছ পুরো নারকেল গাছ পুরো ভেঙে গেছে। যেহেতু আমি বেরোতে পারছি না তাই তোমাদের আমি এইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে। নারকেল গাছ পুরো মানে সব ডালগুলো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এদিকেও ভেঙেছে। আর তার মধ্যে দেখো আমার মেয়ে মুখ ধুতে চলে গেছে কলে, বৃষ্টি পড়ছে। আর এই দেখো সারা উঠোন জল, দেখতে পাচ্ছ কী অবস্থা, কী বৃষ্টি হচ্ছে। হবে না হবে না করে যে এতটা বৃষ্টি হবে আমি বুঝতেই পারিনি যে অনেক সব জায়গায় হচ্ছে। এবার আমরা ভেবেছিলাম হয়তো আমাদের নদিয়াতে এত বৃষ্টি হবে না, হালকা পাতলার উপর দিয়ে যাবে, কিন্তু সত্যি সত্যি এত বৃষ্টি হচ্ছে আমি মানে আমার কল্পনা ধারণা করার বাইরে। দেখতে পাচ্ছ কী অবস্থা, আমি দাঁড়াতে পারছি না, আমার ঘরের এত জল ঢুকে যাচ্ছে। এই বাবু তাড়াতাড়ি আয়। তো পাশের বাড়ির অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো টিন ভেঙে পড়ে গেছে ওই দেখো মাঠের মধ্যে। তোমাদের জুম করে আমি দেখাই, দেখো কি অবস্থা। এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে তাদের নতুন ঘর তৈরি হচ্ছিল বলে ওখানে ঘর করেছিল, তো সে।